بسم الله الرحمن الرحيم.
عبس وتولى
তিনি ভ্রুকুঞ্চিত করলেন এবং মুখ ফিরিয়ে নিলেন,
أن جاءه الأعمى.
কারণ তার কাছে এক অন্ধ আগমন করল।
وما يدريك لعله يزكى
আপনি কি জানেন সে হয়তো পরিশুদ্ধ হতো
أو يذكر فتنفعه الذكرى.
অথবা উপদেশ গ্রহণ করত এবং উপদেশ তার উপকার হতো।
أما من استغنى فأنت له تصدى وما عليك ألا يزكى.
পরন্তু যে বেপরোয়া, আপনি তার চিন্তায় মশগুল, সে শুদ্ধ না হলে আপনার কোনো দোষ নেই।
وأما من جاءك يسعى
যে আপনার কাছে দৌড়ে আসলো
وهو يخشى
এমত অবস্থায় যে সে ভয় করে,
فأنت عنه تلهى.
আপনি তাকে অবজ্ঞা করলেন।
كلا إنها تذكرة فمن شاء ذكره.
কখনো এরূপ করবেন না, এটা উপদেশ বাণী। অতএব যে ইচ্ছা করবে সে একে গ্রহণ করবে।
في صحف مكرمة مرفوعة مطهرة
এটা লিখিত আছে সম্মানিত উচ্চ পবিত্র পত্রসমূহে,
بأيدي سفرة كرام بررة.
লিপিকারের হস্তে, যারা মহৎ পুত চরিত্র।
قتل الإنسان ما أكفره من أي شيء خلقه من نطفة خلقه فقدره.
মানুষ ধ্বংস হোক, সে কত অকৃতজ্ঞ। তিনি তাকে কি বস্তু থেকে সৃষ্টি করেছেন? শুক্র থেকে তাকে সৃষ্টি করেছেন, অতঃপর তাকে সুপরিমিত করেছেন,
ثم السبيل يسره ثم أماته فأقبره.
অতঃপর তার পথ সহজ করেছেন, অতঃপর তার মৃত্যু ঘটান ও কবরস্থ করেন তাকে।
ثم إذا شاء أنشره.
এরপর যখন ইচ্ছা করবেন তখন তাকে পুনরুজ্জীবিত করবেন।
كلا لما يقض ما أمره.
সে কখনো কৃতজ্ঞ হয়নি, তিনি তাকে যা আদেশ করেছেন সে তা পূর্ণ করেনি।
فلينظر الإنسان إلى طعامه أنا صببنا الماء صبا.
মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক, আমি আশ্চর্য উপায়ে পানি বর্ষণ করেছি,
ثم شققنا الأرض شقا.
এরপর আমি ভূমিকে বিদীর্ণ করেছি,
فأنبتنا فيها حبا وعنبا وقضبا وزيتونا ونخلا
অতঃপর তাতে উৎপন্ন করেছি শস্য, আঙ্গুর, শাকসবজি, জয়তুন, খরজুর,
وحدائق غلبا وفاكهة وأبا
ঘন উদ্যান, ফল এবং ঘাস,
متاعا لكم ولأنعامكم.
তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুদের উপকারার্থে।
فإذا جاءت الصاخة
অতঃপর যেদিন কর্ণবিদারক নাদ আসবে,
يوم يفر المرء من أخيه
সেদিন পলায়ন করবে মানুষ তার ভ্রাতার কাছ থেকে,
وأمه وأبيه
তার মাতা, তার পিতা,
وصاحبته وبنيه.
তার পত্নী ও তার সন্তানদের কাছ থেকে।
لكل امرئ منهم يومئذ شأن يغنيه.
সেদিন প্রত্যেকেরই নিজের এক চিন্তা থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে।
وجوه يومئذ مسفرة ضاحكة مستبشرة.
অনেক মুখমণ্ডল সেদিন হবে উজ্জ্বল, সহাস্য ও প্রফুল্ল,
ووجوه يومئذ عليها غبرة
এবং অনেক মুখমণ্ডল সেদিন হবে ধূলি ধূসরিত,
ترهقها قترة.
তাদেরকে কালিমা আচ্ছন্ন করে রাখবে।
أولئك هم الكفرة الفجرة.
তারাই কাফের, পাপিষ্ঠের দল।